জয় মা কালী, ওম নমঃ শিবায়। আগামী 15ই মে 2025 বৃহস্পতিবার রাত্রি 2:30 নাগাদ দেবগুরু বৃহস্পতি তার বর্তমান অবস্থান বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে গোচর করতে শুরু করবেন। 15ই মে 2025 থেকে 1 জুন 2026 পর্যন্ত দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে গোচর করবেন। 18ই অক্টোবর 2025 থেকে 4 ডিসেম্বর 2025 এই সময়কালে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে গোচর করবেন। আসুন এবার আমরা দেখে নিই দেবগুরু বৃহস্পতির মিথুন রাশিতে এই গোচর তুলা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে তাদের জীবনে কী প্রভাব ফেলতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি হলেন তৃতীয় এবং ষষ্ঠ ঘরের অধিপতি। মিথুন রাশিতে গোচরকালে দেবগুরু বৃহস্পতি মৃগশিরা, যেটি মঙ্গলের নক্ষত্র, আদ্রা, যেটি রাহুর নক্ষত্র, এবং পুনর্বসু, যেটি দেবগুরু বৃহস্পতির নিজস্ব নক্ষত্র, তার উপর দিয়ে গমন করবেন। মিথুন রাশিতে গোচরকালে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের রাশিতে, সপ্তম দৃষ্টি থাকবে আপনাদের তৃতীয় ঘর ধনু রাশিতে এবং দেবগুরুর বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে আপনাদের পঞ্চম ভাব কুম্ভ রাশিতে। আপনাদের নবম ভাব মিথুন রাশিতে গোচরকালে দেবগুরু বৃহস্পতি তুলা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে আপনাদের আর্থিক, পারিবারিক, স্বাস্থ্য, শিক্ষা, কর্ম, ব্যবসা ইত্যাদি সমস্ত বিষয়কে বিভিন্নভাবে প্রভাবিত করবেন। নবমভাবে দেবগুরুর বৃহস্পতির গোচর তুলা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রকে আরও সম্প্রসারিত করবে এবং উন্নতি প্রদান করবে। বিশেষ করে যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা শিক্ষকতা, আইন, প্রকাশনা বা আন্তর্জাতিক ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য দেবগুরু বৃহস্পতির এই গোচর খুবই ভালো ফল নিয়ে আসবে। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের রাশিতে থাকার জন্য আপনাদের আত্মবিশ্বাসের বৃদ্ধি আপনারা পরিলক্ষিত করবেন। নেতৃত্বের ক্ষমতা আপনাদের বৃদ্ধি হবে, যা পেশাদার অগ্রগতির জন্য এটি অনুকূল সময় আপনাদের জন্য তৈরি করবে। তৃতীয়ভাবে দেবগুরুর বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকার জন্য আপনাদের যোগাযোগ দক্ষতাকে আরও শক্তিশালী করে তুলবেন আপনারা, যা মার্কেটিং, মিডিয়া বা জনসংযোগের কাজে জড়িত রয়েছেন তাদের জন্য খুবই উপকারী প্রমাণিত হবে। তবে তুলা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে যেহেতু দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ভাবেরও অধিপতি, সেই ষষ্ঠ ভাবের অধিপতি নবমভাবে গোচর করবেন, তাই এই সময় কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ, প্রতিযোগিতা বা দ্বন্দ্বেরও দেখা বা সম্মুখীন আপনাদের হতে হবে।
তাই এই সময় আপনারা বাধা অতিক্রম করার জন্য ধৈর্য ধরবেন এবং কূটনীতিকে আশ্রয় করে এগিয়ে যাবেন। অর্থনৈতিক দিক থেকে দেবগুরু বৃহস্পতির এই নবমভাবে গোচর তুলা রাশির জাতক জাতিকাদের জন্য সুফল বয়ে নিয়ে আসবে। বিশেষ করে বড় ধরনের কোনো ইনভেস্টমেন্ট, বাণিজ্য বা বৈদেশিক লেনদেনের সাথে যারা জড়িত তাদের জন্য এই সময়কালটি খুবই উত্তম প্রমাণিত হবে। নবমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান সৌভাগ্য এবং আর্থিক জীবনে সম্প্রসারণ নিয়ে আসবে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য। দীর্ঘমেয়াদী সম্পদ সঞ্চয়ের জন্য এই সময়টি খুবই উত্তম। তবে ষষ্ঠ ঘরের অধিপতি যেহেতু নবমভাবে গোচর করবেন, তাই ভ্রমণ, শিক্ষা বা আইনি বিষয় সম্পর্কিত কিছু বিষয় ব্যয় হওয়ারও যোগ কিন্তু দেখা যাচ্ছে। তার সাথে ষষ্ঠ ঘরের অধিপতি বৃহস্পতি আপনাদের নবম ভাবকে গোচর করছেন, তাই অপ্রয়োজনীয় ব্যয় আপনাদেরকে এড়াতে হবে। বুদ্ধিমানভাবে নিজেদের আর্থিক অবস্থাকে পরিকল্পনা যদি তৈরি করতে পারেন, তাহলে আপনাদের আর্থিক জীবনে স্থিতিশীলতা আসবে এবং অবশ্যই বৃদ্ধি হবে। জ্যোতিষশাস্ত্রে নবম ভাবকে পিতার জায়গা দেওয়া হয়, আর এই নবমভাবেই দেবগুরু বৃহস্পতি আগামী এক বছর গোচর করবেন। অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের পিতার শরীর স্বাস্থ্য ভালো হয়ে উঠবে, আপনাদের সাথে আপনাদের পিতার সম্পর্ক আরও মধুর হয়ে উঠবে এবং এই সময় আপনারা আপনাদের পিতার কাছ থেকে কোনো রকম সম্পদ, অর্থ, সম্পত্তি ইত্যাদি আশা করতে পারেন এবং তারা সবসময় আপনাদের সমস্ত কাজে সহযোগিতাও প্রদান করবেন। পারিবারিক জীবনে আপনাদের সম্প্রীতি বৃদ্ধি পাবে। প্রবীণদের সাথে, বিশেষ করে পিতার মতো ব্যক্তিত্ব যারা আছেন তাদের সাথে আপনাদের সম্পর্ক আরও মধুর হবে। তারা আপনাদের বিভিন্ন ক্ষেত্রে পরামর্শদাতার ভূমিকা পালন করবে, যার ফলে তাদের সাথে আপনাদের সম্পর্ক আরও গভীর এবং মধুর হয়ে উঠবে। আগামী এক বছর দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি তুলা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে আপনাদের পঞ্চম ভাব কুম্ভ রাশিতে থাকবে। এই সময়কালে যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা সবেমাত্র বিবাহ করেছেন তারা ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য চেষ্টা করতে পারেন। আপনাদের সন্তানরা যথেষ্ট আদর্শবান হবে এবং বুদ্ধিমান হবে এই সময়। যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকাদের অলরেডি সন্তান আছে তাদেরও উন্নতি ঘটবে, তারা পড়াশোনায় অনেক অগ্রগতি লাভ করবে এবং আপনাদের মান সম্মান সমাজে তারা বৃদ্ধি করবে। তবে দেবগুরুর বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের তৃতীয় ভাব ধনু রাশিতে থাকার জন্য আপনাদের থেকে যে সমস্ত ছোট ভাই বোনেরা আছেন তাদের সাথে কিন্তু মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে। তাই তার জন্য আপনাদের ধৈর্য ধরতে হবে এবং তাদের সাথে খোলামেলা যোগাযোগের মাধ্যমে সমস্ত বিষয়টাকে মিটিয়ে নিতে হবে।
নবমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনাদের সুস্বাস্থ্য প্রদান করবে। তবে যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি, তিনি নবমভাবে গোচর করবেন, তাই এই সময় হজম সংক্রান্ত ছোটোখাটো কোনো সমস্যা আপনাদের জীবনে আসতে পারে। নিয়মিত ব্যায়াম, ধ্যান এবং সুষম খাদ্য আপনাদের সুস্থতাকে বজায় রাখতে আপনাদের সাহায্য করবে। যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা শিক্ষার্থী রয়েছেন, নবম ঘরে দেবগুরুর বৃহস্পতির উপস্থিতি আপনাদের উচ্চতর শিক্ষা, প্রজ্ঞা এবং বৌদ্ধিক সাধনাকে উৎসাহিত করবে। তাই এই সময়টি ছাত্রছাত্রীদের জন্য খুবই চমৎকার হতে চলেছে। পঞ্চমভাবে দেবগুরুর বৃহস্পতির নবম দৃষ্টি থাকার জন্য এই সময়কালে শিক্ষার্থীদের সৃজনশীলতা, বুদ্ধিমত্তা, মনোযোগ বৃদ্ধি পাবে, যার ফলে তারা নতুন ধারণাগুলিকে সহজেই উপলব্ধি করতে পারবে। যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা উচ্চতর পড়াশুনো বা গবেষণা করার জন্য পরিকল্পনা করছেন, তারাও তাদের শিক্ষার্থী জীবনে যথেষ্ট ভালো সুযোগ পাবেন এবং সেই সুযোগগুলিকে যদি আপনারা কাজে লাগাতে পারেন তাহলে আপনাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হয়ে উঠবে। এছাড়া যে সমস্ত শিক্ষার্থীরা বিদেশে গিয়ে পড়াশুনো করতে চান বা বিদেশে গিয়ে পিএইচডি বা ডক্টরেট করতে চান, তাদের জন্য এই সময়টি খুবই অনুকূল। আপনারা সহজেই বিদেশে যাওয়ার সুযোগ পাবেন, আপনাদের কোনো রকম কোনো বাধা আপনাদের জীবনে আসবে না। তবে সবসময় মনে রাখবেন, যেহেতু তিনি ষষ্ঠ ঘরের অধিপতি, আপনাদের রাশির সাপেক্ষে তিনি নবম ঘরে আছেন, প্রথমার্ধটা কিন্তু একটু বাধা আপনাদেরকে কাটিয়ে উঠতে হবে। তাই প্রথমার্ধটি আপনাদের একটু ধৈর্য ধরতে হবে, তারপর থেকে আপনারা ভালো ফলাফল পেতে শুরু করবেন। প্রতিকারস্বরূপ তুলা রাশির জাতক জাতিকারা প্রত্যেক বৃহস্পতিবার ভগবান শ্রী বিষ্ণুর উপাসনা করবেন এবং তার কাছে প্রার্থনা জানাবেন, নিজের মনস্কামনা জানাবেন। প্রত্যেক বৃহস্পতিবার হলুদ রঙের জিনিস যেমন হলুদ কলা বা হলুদ রঙের কাপড় কাউকে দান করবেন এবং প্রত্যেক দিন শ্রী বিষ্ণু সহস্রনাম পাঠ করবেন বা আপনারা সেটা শুনতেও পারেন। আশা করছি বন্ধুরা, দেবগুরুর বৃহস্পতির এই গোচর প্রত্যেক তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ বয়ে নিয়ে আসবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।